দেখবেন কুরবানির আগে পশুদার চোখ দিয়া পানি গুলা গরায়া গরায়া পড়তে থাকে ও কি বলে জানি ইমাম খানবি আজকে তাফসিরে আমি দেখলাম ইমাম খানবি বলে গরায়া গরায়া পানি ছেরে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্যবান আর কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবেন যেই পশুগুলা কাঁপে ওই মালিকের টাকার মধ্যে কোনো ফাজাল নাই ও মালিকের বাড়ির দায়ে বসে বসে বলে মালি আমার ভাষা তুলি কেউ বুঝে না তুমি বুঝাও দেখবা কোরবানির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না ভুসি দাও খায় না তাজা ঘাস দাও খায় না এই জন্য বিশ্ব নবী বলে কোরবানির আগের থেকে তোমরা খাবার দিবা না কারণ ওর দপ্তরে আল্লাহ সাথে একটা দোস্তি হয়ে যায় ওর তখন খাবার দেওয়ার দরকার নাই ওর খাবার খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে আমি নবী বললাম ওরে একদিন রাতের আগে এর থেকে খাবারটা বন্ধ করে দিও ও বলে মালিকের কাছে বলে মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জান্না দিয়ে চাইতে চাই কিন্তু আমার কাছে একটা গো মালিক আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সওয়ার করায় তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সওয়ার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সওয়ার করাব আল্লাহু